স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ে যখন আপনি পরীক্ষা দেন, তখন আপনাকে অনেকগুলো বই পড়তে হয়, অনেক সময় আপনাকে সেখানে দিতে হয় এই পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। তো এই ফেসবুক স্টেজে আপনি কিন্তু একটা পরীক্ষার মধ্যে আছেন, সেই পরীক্ষার ভিতরে আপনাকে পাশ করতে হবে। দেখেন, স্কুল কলেজে আপনি হয়তো একশো, দুইশো কিংবা দুই হাজার, পাঁচ হাজার কিংবা দশ হাজার ছাত্রছাত্রীর মাঝে আপনি পরীক্ষা দিয়েছেন, সেই পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হয়েছেন, হয়ে আজকের এই অবস্থানে আপনি এসেছেন। তো এই ফেসবুক স্টেজে আপনি এসেছেন, সেখানে আপনাকে পরীক্ষা দিতে হবে একশো, দুইশো কিংবা পাঁচশো জনের মধ্যে না, এখানে আপনাকে পরীক্ষা দিতে হবে লক্ষ লক্ষ কোটি কোটি কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে। তার ভিতরে কিন্তু আপনি পরীক্ষা দিয়ে টিকে থাকতে হবে আপনাকে। দেখেন, আপনি যে ধরনের ভিডিও করেন, এই ভিডিওর রেজুলেশনটা হচ্ছে সেই পরীক্ষার খাতা, আর আপনার কথাগুলো হচ্ছে সেই পরীক্ষার খাতায় লেখা। তো আপনি আপনার পরীক্ষার খাতায় যত সুন্দর করে আপনার এই কথাগুলোকে ফুটিয়ে তুলতে পারবেন, আপনার রেজাল্টটা ততটাই বেশি ভালো হবে। দেখেন, যদি আপনি এখানে পরীক্ষা দিতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা প্রস্তুতি নিতে হবে, কারণ প্রত্যেক দিন আপনাকে সেটা পরীক্ষামূলকভাবে জাস্টিফাই করতে হবে। কিভাবে লেখলে, কিভাবে আপনি অভিনয় করলে, কিভাবে আপনি আপনার কথাগুলো ফুটিয়ে তুললে আপনার এই ভিডিওটা ফর ইউতে যাবে, এটা নিয়ে আসলে আপনাকে সবসময় চিন্তা করতে হবে। দেখেন, আপনি যদি একটা সফলতার স্থানে যেতে চান, সেখানে কিন্তু আপনাকে ধ্যান, জ্ঞান, সাধনা এবং কৌশল সব কিছুই কিন্তু এখানে আপনাকে অবলম্বন করতে হবে। কারণ এখানে সাধনা ছাড়া কোনো কিছুই হয় না। আপনার সাধনাতে যদি থাকে যে আমি এই ফেসবুক স্টেজ থেকে কিভাবে সফল হওয়া যায় সে ধরনের ভিডিও কন্টেন্ট আমি তৈরি করে এখানে আপলোড দিব, তাহলে অবশ্যই আপনি সেই স্টেজ থেকে কিন্তু সফলতা পাবেন। আপনি যদি আপনার যদি দুর্বল মন মানসিকতা নিয়ে যদি এই স্টেজে ভিডিও তৈরি করে আপলোড করেন, সেখান থেকে আপনার সফলতার হারটা একটু কম। আপনি যত বেশি এই সাধনাগুলো কন্টিনিউ করবেন, নিজের পরিকল্পনাগুলো যত বেশি আরো গভীর করবেন, যত বেশি চিন্তাধারায় উন্নত মানের পদ্ধতিগুলো আপনি এখানে ব্যবহার করতে পারবেন, আপনার চিন্তাধারা যখন একটু আলাদা, সেই রিলেটেড চিন্তাধারা নিয়ে যখন আপনি এই ভিডিও কন্টেন্টের মাঝে নতুন নতুন বিষয়গুলো রাখতে পারবেন, সেখানে যখন পরীক্ষার পরীক্ষক হিসাবে মানে পরীক্ষক হিসাবে যখন আপনার এই ভিডিওটা এআই যখন দেখবে, ফেসবুক টিম যখন দেখবে যে আপনার এই ভিডিওতে সম্পূর্ণ নতুন কিছু আছে, এটা আসলে যদি আমরা কিনে নেই এই ভিডিওটা, তাহলে অবশ্যই আমাদের যে সকল ফেসবুক ইউজার আছে তার তারা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার এই ভিডিও থেকে কিছু একটা দেখতে পারবে। এই ধরনের ভিডিও যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে এই স্টেজে কিন্তু আপনার ভিডিওটাও কিন্তু বিক্রি হবে। আসলে আমরা প্রত্যেকেই তো ভিডিও বিক্রি করতেই চাচ্ছি ফেসবুক ফেসবুক টিমের কাছে। যখন আমরা এই টেকনিকগুলো কাজে লাগিয়ে সফলতা অর্জন করতে পারবো, তখনই কিন্তু আমরা এই পরীক্ষায় পাশ করব। মূলত আজকের ভিডিওটা এই বিষয়েই ছিল। ধন্যবাদ সবাইকে।